মামা, কেমন লাগে ইতালি? এত অল্প বয়সে হাজার হাজার যুবকের স্বপ্ন দেশ ইতালিতে আসতেছেন, থাকতেছেন, কাজ করতেছেন, সবকিছু মিলে অনুভূতিটা কি?
সবকিছু মিলিয়ে মামা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আল্লাহ
মামা কি করতেছেন?
আমি মামা প্যান্টে পকেট সেলাই করতেছি।
পকেট সেলাই করতেছেন। কি করতেছেন আপনি?
এই তো মামা কাজ করতেছি, প্যানের বেল লাগাইতেছি মামা। মামা ব্লেজারে কাজ কাম একটু কম বর্তমানে বাজারে, বর্তমানে ব্লেজার না নাই কইলে চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে বিকাল পাঁচটার দিকে ছুটে হয়ে গেল ফ্যাক্টরি। তো চিন্তা করলাম যে আশেপাশে একটু দেখি যে এখানে একজন মামার ফ্যাক্টরি আছে, তো এখানে ওনারা কাজ করতেছে, আহ দর্জি ফ্যাক্টরি। তো ওনাদের সাথে কথা বলি, দেখি যে কি অবস্থা। তো সবার আগে আমাদের এখানে আছে হচ্ছে আমাদের আহ সানি মামা। কেমন আছেন মামা?
ভালো আছি মামা।
মামা কি করতেছেন?
আমি মামা প্যান্টে পকেট সেলাই করতেছি।
পকেট সেলাই করতেছেন। আপনি এত ভালো বাংলা বলতে পারেন, আপনারা হয়তো অনেকে জানবেন না যে উনি পাকিস্তানি, কিন্তু খুব সুন্দর বাংলা বলতে পারে।
এই তো ইটালিতে মোটামুটি আমার ষোলো বছর হয়ে গেছে। দশ বারো বছরতে বাংলাদেশের মানুষ সাথে চলতে চলতে একটু মোটামুটি বাংলা শিখছি,
মোটামুটি না, খুব ভালোই। এখন এদিকে
চেষ্টা করছি দেখি।
ইনশাআল্লাহ।
ওই
তো তারপরে আমরা যদি এদিকটাতে যাই, এদিকটাতে আছে আমাদের হচ্ছে পরাণ মামার কাছে। কেমন আছেন মামা?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আহ কি করতেছেন আপনি?
এই তো মামা কাজ করতেছি, প্যানের বেল লাগাইতেছি মামা।
আহ এদিকটাতে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ব্লেজারের কাজ করতেছে, আর আপনি এখানে প্যান্ট বানাইতেছেন, এটা আসলে অনেক আনকমন।
মামা ব্লেজারে কাজ কাম একটু কম বর্তমানে বাজারে, বর্তমানে ব্লেজার না নাই কইলে চলে, কিন্তু এখন প্যান্টটা একটু এই জায়গায় এই এলাকায় কাসান্তিনোতে কই প্যান্ট ছিল না সহজে। এই কারণে আমরা চিন্তা ভাবনা করছি ছয় সাত জনে মিললে একটা ফ্যাক্টরিতে আমরা প্যান্ট ছিলাম, এই কারণে যেমন শুরু করছি, তো এই তো চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি। যাক মামা, কিভাবে আসছেন ইটালিতে, আর খুশি নাকি ইটালি নিয়ে সবকিছু মিলে?
এই তো মামা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক হ্যাপি আছি সবকিছু মিলে ঝিলাইয়া।
আলহামদুলিল্লাহ।
তো ইতালিতে আমার আসা হয়েছে, আমার ফুফাতো ভাই থাকে ইতালিতে, আমি আগে থাকতাম মালয়েশিয়া। তো মালয়েশিয়া থাকা অবস্থায় তারা পরে আমার পাসপোর্ট জমা দিয়েছিলাম মালয়েশিয়া থাকা অবস্থায়, পরবর্তী ভিসা হইছে, তারপর আমি বাংলাদেশে গেছি। বাংলাদেশে যাওয়ার পর আহ পনেরো দিনের ভিতরে ইতালিতে চলে আসছি।
যাক আলহামদুলিল্লাহ মামা, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল।
আর ঠিক আছে মামা, দোয়া করো, আর বাইকনারা সবাই ফলো দিও।
ঠিক আছে, অনেক ধন্যবাদ মামা, অনেক ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
তারপর এদিকটাতে আছে আমাদের আরিফ মামা, খুব ইয়াং এজে উনি ইতালিতে। আহ কি অবস্থা মামা, কেমন লাগে ইতালি? এত অল্প বয়সে হাজার হাজার যুবকের স্বপ্ন দেশ ইতালিতে আসতেছেন, থাকতেছেন, কাজ করতেছেন, সবকিছু মিলে অনুভূতিটা কি?
সবকিছু মিলিয়ে মামা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আর বেশি ডিস্টার্ব করবো না। এদের কাছে নওয়াজ মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা, কেমন আছেন?
এই তো মামা আলহামদুলিল্লাহ। আহ কি করতেছেন আপনি মূলত?
আমি মূলত প্যান্টের পকেট তৈরি করতেছি।
আহ, আচ্ছা ঠিক আছে মামা, দোয়া রাখবেন। তো এতক্ষণ তো আপনারা দেখলেন যে কিভাবে কাজ করে, কিভাবে একটা প্যান্ট তৈরি হয়। এখন আপনাদেরকে ফাইনাল কোয়ালিটি কিরকম হয় সেটা দেখানোর চেষ্টা করি। আহ এখানটাতে আপনারা হচ্ছে এখানটাতে আপনার হচ্ছে এই যে প্যান্ট তৈরি করা হচ্ছে, এই হচ্ছে আপনার প্যান্ট, এগুলো হচ্ছে আপনারা ফাইনাল ডেলিভারি, এগুলো হচ্ছে আপনার ইতালিয়ান স্টোরে, ইতালিয়ান পার্টি, তারপরে ওনারা হচ্ছে ওনারা হচ্ছে এগুলো নিবে, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি, এই যে আহ, খুবই ভালো লাগতেছে। আর এগুলো হচ্ছে এখানে বানানো হইতেছে। তো আশা করতেছি যে আপনারা আপনাদের কাছে ভালো লাগছে। ও আর এখানটাতে আপনার এই যে এটা না, এখানে আপনার অনেক কালার ভেরিয়েশন আছে, ঠিক আছে, খয়েরি, তারপরে লাল, ঠিক আছে। তারপরে এই যে এখানটাতে দেখা যাইতেছে, এই যে আসলে প্যান্টগুলো হচ্ছে আপনার কিছুটা যে সোশ্যাল অফিস টাইপের প্যান্ট আর কি, ফর্মাল, এগুলো হচ্ছে আপনার ইন্টারভিউ দেওয়ার আগে তারপরে আপনার এই যে এগুলো পরে যায়। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো এখানে আসে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।